হাওড়া বাসস্ট্যান্ডে অভিনব চুরিচক্র ফাঁস, দুই উপকারী বন্ধু গ্রেপ্তার, উদ্ধার আগ্নেয়াস্ত্রসহ লক্ষাধিক টাকার সামগ্রী। হাওড়া বাসস্ট্যান্ড এলাকায় দীর্ঘদিন ধরে ব্যাগ পাহারা দেওয়ার নাম করে চলা অভিনব চুরিচক্রের পর্দাফাঁস করল howrahcitypolice। যাত্রীদের উপকারী বন্ধু সেজে ব্যাগ হাতিয়ে নেওয়া দুই মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে ৬টি ব্যাগ, ৩টি ল্যাপটপ, একটি রিভলভার এবং ৬ রাউন্ড গুলি। পুলিশ সূত্রে খবর, গত কয়েক মাস ধরে হাওড়া বাসস্ট্যান্ড এলাকায় শৌচাগারে যাওয়ার সময় যাত্রীরা তাদের ব্যাগ দুই ব্যক্তির কাছে রেখে যেতেন। শৌচাগার থেকে ফিরে এসে তারা দেখতেন ওই দুই উপকারী বন্ধু এবং তাদের ব্যাগ উধাও। এ বিষয়ে হাওড়া থানায় একাধিক অভিযোগ জমা পড়ছিল। অভিযোগের ভিত্তিতে howrahcitypolice একটি বিশেষ দল গঠন করে তদন্ত শুরু করে। বাসস্ট্যান্ড এলাকায় সাদা পোশাকে নজরদারি বাড়ানো হয় এবং গোপন সূত্রে খবর সংগ্রহ করা হয়। অবশেষে রবিবার সন্ধ্যায় পুলিশের পাতা ফাঁদে পা দিয়ে গ্রেপ্তার হয় শ্যামসুন্দর সুর, ৪৪ বছর, এবং মনোহর সাউ। ধৃত দুজনেই হুগলির রিষড়া থানা এলাকার বাসিন্দা। পুলিশ জানিয়েছে, ধৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া সামগ্রীর মধ্যে রয়েছে একাধিক মূল্যবান জিনিস। একটি ব্যাগের ভিতরে কলকাতার একটি নামী সোনার দোকানের সিকিউরিটি গার্ডের রিভলভার এবং ৬ রাউন্ড গুলি পাওয়া গেছে। এছাড়া ৩টি ল্যাপটপ এবং অন্যান্য ব্যক্তিগত সামগ্রীও উদ্ধার হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, এই দুই ব্যক্তি একটি বৃহত্তর চুরি চক্রের অংশ। তাদের জিজ্ঞাসাবাদ করে এই চক্রের সঙ্গে জড়িত আরও কেউ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতদের রবিবার হাওড়া আদালতে তোলা হবে। এই ঘটনায় আবারও যাত্রী সুরক্ষার বিষয়টি সামনে এসেছে, যেখানে প্রতিনিয়ত বাসে, ট্রেনে এবং বিভিন্ন জনবহুল স্থানে নিজের মাল নিজে দায়িত্বে রাখুন বলে প্রচার চালানো হয়, সেখানে যাত্রীদের এমন অসতর্কতা পুলিশের কপালে ভাঁজ ফেলেছে। সচেতন মহল প্রশ্ন তুলছে, আর কতদিন যাত্রীরা এমন ফাঁদে পা দেবেন?
রিসিভার, ও হচ্ছে চোর।
এই
ওকে নিন।
एक महीना से, एक महीना में कितना किया है अभी तक?
तीन।
हाँ, तीन तो यहीं तो पड़ा हुआ 30 ठो।
तीन। আর ব্যাগগুলো?
और ये किसको देता था तुम लोग?
কোথাকার লোক তোমরা?
রিষড়া।
রিষড়ার বাসিন্দা। ওখানেই থাকো না বাইরে কোথাও থাকো? হ্যাঁ হ্যাঁ, কোথায় থাকো?
ওখানেই।
চলো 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 চলো। বছর খানেক ধরে করছো? গাড়িতে তো নাকি গাড়িতে?
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে 8013457686।